আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ, কথা বলছি ঢাকা ডিজাইনার এবং NestKeeper থেকে। আজকে খুবই ইন্টারেস্টিং একটি প্রপার্টি আপনাদেরকে দেখাবো। এটি সিলেটের খুবই খুবই প্রাইম একটি লোকেশন। আমি যদি ডিস্টেন্সের কথা বলি, এয়ারপোর্ট থেকে এখানে আসতে 1 থেকে 1.5 মিনিট লাগবে। এই ফুল প্রপার্টিটির সাইজ হচ্ছে 28 ডেসিমাল, যেটা আমরা যদি কাঠায় বলি তাহলে 17 কাঠার মতো। এখানে যে দোতলা বাড়িটি আছে সেই বাড়িটি 11 ডেসিমেলের উপরে, তার মানে আপনারা প্রতি ফ্লোরে প্রায় 4800 স্কোয়ার ফিটের মতো পাবেন। তো এখন আপনাদেরকে আমরা প্রপার্টিটি ঘুরিয়ে দেখাবো। প্রথমেই এন্ট্রিটা দেখাই। এটা হচ্ছে বাড়িতে ঢোকার একটি এন্ট্রি। তো এন্ট্রির ঠিক পরপর ড্রাইভওয়ে আছে। ড্রাইভওয়ে দিয়ে আমার হাতের ডান দিকে এদিকে গ্যারেজের দিকে পার্কিংটা আমরা দেখাবো। ঢোকার ঠিক পরপরই হাতের ডানে এবং বামে দুটি অফিস আছে। অফিস রুমে একটি করে অফিস রুম এবং একটি ওয়াশরুম আছে, খুবই সিম্পল। তারপর দুটি অফিসের পরে মাঝখানের একটি রাস্তা দিয়ে স্ট্রেট দোতলা বিল্ডিংটিতে ঢুকে যাওয়া যায়। আর আমার হাতের ডান দিকে ড্রাইভওয়েটি কন্টিনিউ করেছে এবং সেটা গ্যারেজে গিয়ে শেষ হয়েছে। ল্যান্ডস্কেপটা আপনাদেরকে ছোট করে দেখিয়ে দিচ্ছি। যে ঢোকার ঠিক পরপর এখানে ছোট একটি এন্ট্রি ডোরের মতো আছে, যেটা আনলক করে আপনারা এখানে গার্ডেনটাতে আসতে পারবেন। গার্ডেনটাও কিন্তু খুবই চমৎকার। এখানে মার্বেল দিয়ে ডিজাইন করা একটি ফাউন্টেন আছে, বোঝা যাচ্ছে খুবই চমৎকার। এটা অন করা যাচ্ছে না এই মুহূর্তে। তো ফাউন্টেন এবং চারপাশ দিয়ে আপনারা কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। চারপাশে খুবই ভালোভাবে প্ল্যান্টেশন করার ব্যবস্থা আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো লাইটিং আছে। এবার আমরা গ্যারেজের দিকে একটু যাই। আমার হাতের ডান দিকে এটা হচ্ছে এন্ট্রি, আমরা একটু পরে ভেতরে যাব। এখানে যদি আমি কয়টা গাড়ি রাখা যায় সেটার কথা বলি, বেসিক্যালি পার্কিং এর ভেতরে শেডেড পার্কিং আছে দুটো, কিন্তু পার্কিং এর সামনেও কিন্তু অনেক স্পেস আছে এবং এদিকেও কিছু স্পেস আছে। এখানেও দুটি অ্যাডিশনাল গাড়ি রাখা যাবে। আর ইনফরমালি বেসিক্যালি এই প্রপার্টিতে অনেকগুলো গাড়ি রাখা পসিবল। এই প্রপার্টিটির চারপাশেই কিন্তু খোলা। এটার এক পাশে 5 স্টার একটি হোটেল হচ্ছে। আর এই বিল্ডিংটিরও কিছু স্পেশাল সুবিধা আছে এবং সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে এখানে কিন্তু 8 তলার ফাউন্ডেশন দেওয়া আছে এবং ছাদে কলামগুলো ওঠানো আছে। কলামগুলো ভেঙে এটাকে কিন্তু আবার কন্টিনিউ করে আপনারা বড় করতে পারবেন। এছাড়াও এই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে দুটো ইউনিট আছে, প্রায় 2400 2448 স্কোয়ার ফিটের দুটি ইউনিট, 4 বেডরুম করে দুটি অ্যাপার্টমেন্ট আছে। এই অ্যাপার্টমেন্টগুলো তারা রেন্ট দিয়ে রেখেছেন, তো আপনারা চাইলে কিন্তু এটা রেন্ট কন্টিনিউ করতে পারেন এবং উপরতলায় নিজেরা এসে থাকতে পারেন, অথবা আপনারা কিন্তু বিজনেস পারপাজে পুরো বিল্ডিংটাকে রেনোভেট করে এটাকে কমার্শিয়াল পারপাজে ইউজ করতে পারেন। আগেই বলেছি যে এই জায়গাটি এয়ারপোর্ট থেকে মাত্র 1.5 মিনিটের ডিস্টেন্সে অবস্থিত। তো আপনারা যদি কমার্শিয়ালি এটাকে যদি হোটেলে কনভার্ট করতে চান অথবা সার্ভিস অ্যাপার্টমেন্ট হিসেবে ব্যবহার করতে চান, তাহলে কিন্তু আপনারা এখানে সেটা করতে পারবেন। তো আমরা এখন সরাসরি ভেতরের দিকে চলে যাই। আমি এখন এন্ট্রিতে দাঁড়িয়ে আছি। এন্ট্রিটি খুবই সিম্পল এবং আপনারা যদি কমার্শিয়াল পারপাজে চিন্তা করেন সেক্ষেত্রে কিন্তু আলাদাভাবে আপনারা এন্ট্রি ডিজাইন করে নিতে পারবেন। এন্ট্রি বা কমন স্পেসের পুরো জায়গাটি মার্বেল দিয়ে করা। এখানে আমরা ওয়াটার ট্যাঙ্ক দেখতে পাচ্ছি এবং ওয়াটার পাম্পের জন্য স্পেস দেখতে পাচ্ছি। ঢোকার ঠিক পরপরে রেন্টাল ইউনিট দুটো দেখা যাচ্ছে। এগুলো 4 বেডরুমের ইউনিট, এগুলো আপনাদেরকে আপাতত দেখাচ্ছি না, আমরা সরাসরি উপরতলায় চলে যাব। এখন আমরা আপনাদেরকে দোতলাটা দেখাবো। দোতলাটি কিন্তু অনেক বড়, এটাকে আসলে অ্যাপার্টমেন্ট বলা যায় না, পেন্ট হাউস বলতে পারেন।
6টি বেডরুম আছে এবং অনেকগুলো ওয়াশরুম আছে, সবগুলোই আমরা একটা একটা করে দেখাবো। এটা হচ্ছে main entry door. Entry basically দুটি আছে, ওদিকে আরও একটি এন্ট্রি আছে। মেন এন্ট্রি ঠিক পরপর আমি এখন যে স্পেসটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে লিভিং রুম বা ফর্মাল লিভিং। ফর্মাল লিভিংয়ে আজকে রাত, এখন রাত হয়ে গেছে যেন বোঝা যাচ্ছে না, চারপাশে কিন্তু উইন্ডো আছে এবং এখান দিয়ে প্রচুর পরিমাণে আলো আসবে। এবং এই পুরো বিল্ডিংয়ে যতগুলো কাঠ আছে সবগুলো কাঠে বার্নিশের কোয়ালিটি এখনো পর্যন্ত খুবই হাই কোয়ালিটি আছে এবং সবগুলোই কিন্তু বার্মাটিক, যেগুলোকে আমরা বার্মার সেগুন বলি। লিভিং রুমের সাথে একটি ডোর দিয়ে একটি বেলকনি আছে। এই বেলকনিটি বাসার সামনের দিকে এবং এই বেলকনিটি আইডেন্টিক্যাল, এই পাশে একটা আছে এবং বিল্ডিং এর ওই পাশেও আরেকটি বেলকনি আছে। বেলকনি থেকে সামনের যে ফাউন্টেনটার কথা বলছিলাম সেই ফাউন্টেনটি দেখা যায় এবং এন্ট্রি গেটটা দেখা যায়। সামনের ল্যান্ডস্কেপটি এই পাশে এনজয় করতে পারবেন। এছাড়াও আমার হাতের বাম পাশে এইখানে কিন্তু একেবারে ওপেন বিশাল বিশাল দুটি প্লট আছে এবং একই সাথে 5 স্টার হোটেলটি এখান থেকে দেখা যায়। এই দিকটা পুরোপুরিভাবেই খালি এবং খুবই luxury open resort like feel কিন্তু আপনারা এখান থেকে পাবেন। তো এই ছিল ছোটভাবে এটি লিভিং রুম। এখানে যে ফার্নিচারগুলো আছে সেই ফার্নিচারগুলো কিন্তু পুরোপুরিভাবে নতুন, একদম আনটাচড, কখনো খোলাও হয়নি। আর এই বাসায় যিনি ছিলেন বা এই বাসার যেই ওনার, তিনি কিন্তু বছরে একবার বা দুবার এখানে এসেছেন। বাসাটি 2017 সালে হ্যান্ডওভার হয়েছে। আর এই বাসার বিভিন্ন জায়গায় কিন্তু মার্বেলের কাজ করা হয়েছে। একটু ওল্ড স্টাইলে করা বা ভিক্টোরিয়ান বা ক্লাসিক্যাল স্টাইলে করা বাসা। আপনারা সিলিং এর বিভিন্ন জায়গায় যে মোল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটাকে আমরা পুরোপুরিভাবে মডার্ন বলতে পারবো না, আবার ক্লাসিক্যাল বলতে পারবো না, নিও ক্লাসিক্যালও হবে কিনা জানি না, it's kind of a mixture. তবে ডেফিনেটলি আপনারা যারা এই বাসাটা কিনবেন বা এই প্লটটা কিনবেন, তারা কিন্তু এখানে কিছুটা থিম বেসড ইন্টেরিয়র করে নিলে এটাকে কিন্তু খুবই চমৎকার একটি লুক দেওয়া পসিবল। স্পেশালি আমরা যদি নিও ক্লাসিক্যাল স্টাইলে কাজ করি অথবা আমরা কোনো ইউরোপিয়ান থিম বা আমেরিকান কোনো থিমে আমরা কাজ করতে পারি, লাইক অল্প কিছু কালার এবং অ্যাডিশনাল কিছু মোল্ডিং অ্যাড করে এবং সেই অনুযায়ী ফার্নিচার দিয়ে। এখন আমি যে স্পেসটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমটি চওড়ায় অনেক বড় না, কিন্তু লম্বায় কিন্তু অনেক বড়। স্পেশালি এখানে কিন্তু 16 জন বা 18 জন বসানো যায়, এরকমভাবে লম্বা ডাইনিং টেবিল বসানো পসিবল। এখানে অলরেডি একটি ডাইনিং টেবিল আছে, কভার করা আছে এবং অনেকগুলো চেয়ার এখানে অলরেডি অ্যাভেলেবল আছে। ডাইনিং রুমটিও একটি বারান্দার সাথে কানেক্টেড এবং এই বারান্দাটি থেকে আগে আমরা যে দিকটি দেখেছিলাম সেই দিকের ওপেন প্লট দুটো দেখা যায় এবং 5 স্টার হোটেলটাও এখান থেকে আপনারা দেখতে পাবেন। প্রতিটা বারান্দায় কিন্তু অনেক বড়, প্রতিটা বারান্দাতে আপনারা কিন্তু সোশ্যালাইজেশন করতে পারবেন এবং ফার্নিচার নিয়ে আপনারা এখানে বসতে পারবেন। ডাইনিং এর আরও দুটি অ্যাডিশনাল ফ্যাসিলিটি হচ্ছে এখানে একটি বেসিন বসানো আছে কাউন্টার টপ সহ, আর একটি বড়, বড় বলতে বিশাল বড় একটি কমন বাথরুম আছে। আর এই বাসায় প্রতিটা বাথরুমে কিন্তু গিজারের কানেকশন দেওয়া আছে, হট ওয়াটার কোল্ড ওয়াটারের ব্যবস্থা আছে। অনেক হাই এন্ড ফিটিং ফিক্সচার ব্যবহার করা হয়েছে সেটা আমরা বলবো না, কিন্তু সব ধরনের অ্যামেনিটিস আপনারা এখানে পাবেন। আমরা যদি সিলিং এর কথাও বলি, সিলিং এ যথেষ্ট পরিমাণে ইলেকট্রিক পয়েন্ট বসানো আছে, আপনারা যথেষ্ট পরিমাণে ফ্যান এবং শ্যান্ডেলের এখানে বসাতে পারবেন। ডাইনিং ওয়াগনও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডাইনিং ওয়াগনটা অনেক বড় না হলেও এখানে আসলে যে পরিমাণে স্পেস আছে আপনারা চাইলে অ্যাডিশনাল আরো অনেক ডাইনিং ওয়াগন অ্যাড করতে পারবেন। তো আমরা ড্রয়িং রুম দেখলাম, আর এদিকে ডাইনিং রুম দেখলাম। ডাইনিং রুমের এখানে আমার হাতের বাম পাশে যে একটি অ্যাডিশনাল ডোর দেখা যাচ্ছে, এই ডোরটি হচ্ছে এন্ট্রির সেকেন্ড ডোরটা। এই ডোরের ঠিক পরপর কিন্তু কোট হ্যাঙ্গারগুলো এখানে আছে। আপনারা যদি বাইরে থেকে সরাসরি এসে কোনো কিছু ঝুলিয়ে রাখতে চান, ব্যাগ বা কোট, এই জিনিসগুলো আপনারা এখানে ঢুকে রাখতে পারবেন। বাসাটাকে আরো সুন্দরভাবে এক্সপ্লেন করার জন্য আমি যেটা বলতে পারি, ড্রয়িং ডাইনিং এর পরে এখান থেকে বেসিক্যালি আপনি পুরো বাসার সাথে কানেক্টেড হতে পারবেন। আমার ঠিক পেছন দিকে হাতের ডান দিকে এটা হচ্ছে একটি গেস্ট বেড এবং অন্যান্য যে বেডরুমগুলো সেগুলো আমার হাতের বাম দিকে। এই পুরো জায়গাটাকে আমরা বলতে পারি প্রাইভেট জোন। এখানে যেই এন্ট্রান্স ওয়্যার মতো কিছু একটা আছে, এটা চাইলে আপনারা স্লাইডিং দিয়ে বন্ধ করে দিতে পারেন। এটার পরে পুরো জায়গাটা আমরা কিন্তু প্রাইভেট জোন হিসেবে বলতে পারি। গেস্ট বেডরুম দিয়ে শুরু করি। গেস্ট বেডরুমটি অনেক বড় আমরা বলবো না, কিন্তু এখানে ফার্নিচার বসানোর পরেও যথেষ্ট পরিমাণে স্পেস থাকবে এবং ওয়ালে এনাফ ক্যাবিনেট বসানো আছে। এখানে কিন্তু কোনো গেস্ট যদি থাকে সে কিন্তু প্রচুর পরিমাণে জিনিস এখানে স্টোর করতে পারবে। একই সাথে এই বাসাতেও এই স্টোরেজগুলো গেস্টের জামা কাপড় স্টোর করার সাথে সাথে এই বাসার জন্য অ্যাডিশনাল স্টোরেজ হিসেবে কাজ করতে পারে। এই গেস্ট বেডরুমের সাথেও আমরা একটি বেলকনি পাচ্ছি এবং একটি অ্যাটাচড বাথরুম পাচ্ছি। বেলকনিটি অন্যান্য বেলকনির মতোই অনেক বড় এবং এই বেলকনিটি সরাসরি 5 স্টার হোটেলের দিকে ওপেন হচ্ছে। আপনারা এই হোটেলের এন্ট্রিটা আমার পেছনে দেখতে পাচ্ছেন। আর এখানেও ফার্নিচার বসিয়ে বারান্দাটি আসলে এনজয় করা পসিবল। অ্যাটাচ বাথরুমটা অন্য বাথরুমগুলোর মতোই সাইজে বিশাল বড়, যথেষ্ট পরিমাণে লাইটিং করা হয়েছে, মাল্টি কালার, বাট এগুলোকে আসলে প্রপারলি ডিজাইন করা পসিবল। ফিটিংসগুলো অ্যাজ ইউজুয়াল হাই এন্ড না হলেও সব ধরনের ফিটিংস এখানে আছে এবং প্রত্যেকটা ফিটিংসই ওয়ার্ক করছে। এবার আমরা কিচেনটা দেখব। কিচেনটার সাইজ এই বিল্ডিং এর জন্য বা এই অ্যাপার্টমেন্টের সাথে কমপ্লিমেন্টারি। বিশাল বড় কিচেন এবং এটাকে যদিও প্রচুর পরিমাণে ক্যাবিনেট করা আছে, তারপরেও আপনারা যদি এই জায়গাটায় স্টে করেন তাহলে নিজেদের জন্য কিন্তু আরও অপটিমাইজ করে নিতে পারেন। এই কিচেনটা আসলে এতই বড় যে আপনারা কিন্তু ব্রেকফাস্টের জন্য এখানে একটা আইল্যান্ড দিয়ে এখানে বসে ব্রেকফাস্টটা সেরে ফেলতে পারেন। কিচেনে সবকিছু আছে। আমার হাতের ডান পাশে এখানে একটি স্টোর রুম আছে এবং এই ডোর দিয়ে পেছনের দিকে একটি বারান্দা আছে। বারান্দা থেকে হেল্পিং হ্যান্ডের জন্য একটি বেডরুম এবং ওয়াশরুমের অ্যাক্সেস আছে। আমরা যদি কিচেনটা দেখি, কিচেনে খুব টিপিক্যাল টানা গ্রানাইটের কাউন্টারটপ দেওয়া আছে, যথেষ্ট পরিমাণে কেবিনেট করা আছে। আর এটা হচ্ছে কিচেনের বারান্দা। কিচেনের বারান্দায় ডাউনওয়াশটি আছে এবং আমার হাতের ডান পাশে এখানে যে এটা হচ্ছে হেল্পিং হ্যান্ডের জন্য একটি বেডরুম। সো আমরা ড্রয়িং রুমটা দেখলাম, ডাইনিং দেখলাম, ডাইনিং এর সাথে গেস্ট বেড দেখেছি, কিচেন দেখেছি। এবার আমরা প্রাইভেট স্পেসে চলে আসলাম, যে জায়গাটি ফ্যামিলি পারপাসে ব্যবহার হবে। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিং এর সাথেও আমার হাতের ডান দিকে এদিকে বড় একটি বেলকনি আছে, যে বেলকনিটা বিল্ডিং এর পেছন দিকে ওপেন হয়েছে এবং এই বিল্ডিং থেকে প্রায় কিন্তু 100 ফিট দূরে সেই 5 স্টার হোটেলটি আছে। আমার হাতের বাম দিকে এদিকে একটি বেডরুম আছে, এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটি বেডরুম আছে, আর আমার বরাবর আমি এখন যে রুমটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুমটাতে আমরা শুরু করবো, তারপর বাকি রুমগুলো দেখবো। তো মাস্টার বেডরুমটি কিন্তু আনইউজুয়ালি বিগ, এটি একটি লাক্সারি বেডরুম এবং ডেফিনেটলি আপনারা যারা এই বাড়িটা কিনবেন এই রুমে আসলে প্রপারলি ইন্টেরিয়র ডিজাইন করে নিতে হবে। ডেফিনেটলি ক্লাসিক্যাল বা নিও ক্লাসিক্যাল স্টাইলে আপনাকে করতে হবে এবং খুবই ডিসেন্ট কালার ব্যবহার করে এটাকে কিন্তু খুবই চমৎকার একটি লুক দেওয়া পসিবল। এদিকে কিন্তু টানা উইন্ডো আছে। আর সবচেয়ে মজার যে ফ্যাক্টটা সেটা হচ্ছে এই বেডরুমের সাথে একটা অ্যাডিশনাল চাইল্ড বেডরুম আছে, যেটা কিন্তু ইউজুয়ালি বাংলাদেশের ক্ষেত্রে খুব একটা দেখা যায় না। তো বাবা মা যদি এই বেডরুমে থাকে, আপনার বেবি কিন্তু পাশের বেডরুমে থাকতে পারবে। আসেন আমরা চাইল্ড বেডটাও দেখি। চাইল্ড বেডটা কিন্তু খুবই ছোট এবং চাইল্ড বেডরুমের সাথে এখানে একটি বেলকনি আছে। আপনারা কিন্তু চাইলে এই পুরো রুমটাকে, যেহেতু আরো অনেক বেডরুম আছে, এই রুমটাকে চাইল্ড বেড হিসেবে ব্যবহার না করে এই পুরো রুমটাকেও কিন্তু ওয়াক ইন ক্লোজেট হিসেবে বা ক্লোজেট রুম বা ড্রেসিং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। মাস্টার বেড এবং চাইল্ড বেডের মাঝখানে ফয়ারের মতো একটি স্পেস আছে, যে স্পেসটি থেকে মাস্টার বাথে যাওয়া যায়। মাস্টার বাথটি একটি ক্লাসিক্যাল স্টাইলে ডিজাইন করা, আপনারা টাইলস দেখে বুঝতে পারছেন। একই সাথে বেসিন, মিরর, ওয়াটার ক্লোজেট, এমনকি বাথটাবটিও ক্লাসিক্যাল স্টাইলে। তারপরেও আমরা এটাকে কাইন্ড অফ লাক্সারি বলতে পারি। তো আমরা মাস্টার বেড থেকে বের হয়ে আবারও ফ্যামিলি লিভিং এ এসেছি এবং ফ্যামিলি লিভিং থেকে আমরা এখন বাকি দুটো বেডরুম দেখে নিব। এবার আসি সেকেন্ড মাস্টার বেডরুম, আমরা এটাকে বলতে পারি, কারণ এটাও অনেক বড় এবং এখানেও আরেকটি স্পেস আছে যেখানে বেসিক্যালি এই জায়গাটিতেও একটি ওয়াক ইন ক্লোজেট বানানো পসিবল। আর এখান থেকেও একটু অ্যাটাচড বাথরুম আছে। অ্যাটাচ বাথরুম এটিও কিন্তু বিশাল বড়, যদিও বা ড্রাই এরিয়া ওয়েট এরিয়া আলাদা করা নেই, কিন্তু আপনারা চাইলে কিন্তু প্রতিটি বাথরুমে আসলে শাওয়ার এনক্লোজার দিয়ে ড্রাই ওয়েট এরিয়া আলাদা করে ডিজাইন করা পসিবল। এই বেডরুমটির সাথেও কিন্তু একটি অ্যাটাচড বেলকনি আছে। আর আপনারা জানি না ভয়েসে আসছে কিনা, এই বাসার খুবই কাছে কিন্তু মসজিদ আমার ঠিক পেছনে এই বিল্ডিংটা অন্ধকারে দেখা যাচ্ছে কিনা জানি না, এটা হচ্ছে মসজিদ। সো বাসার ঠিক পরে গ্যারেজ এবং গ্যারেজের ওয়ালটি কিন্তু মসজিদের সাথে লাগানো। সো বাসা থেকে মসজিদের ডিস্টেন্স বলতে গেলে জিরো। আরও একটি ইম্পর্টেন্ট ফিচার আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমাদের যে মেন রোডটা, যে রোডটি এয়ারপোর্টের দিকে চলে গেছে, এই প্লটটি কিন্তু সেই বিজি মেন রোড থেকে এক প্লট পরে, মানে প্লটের রোডের ঠিক পরে হচ্ছে মসজিদ, মসজিদের পরের প্লটটি হচ্ছে এটা। সো আমরা যদি বলি যে প্রচুর ট্রাফিক যখন হবে সিলেটে, তখন কিন্তু ডিরেক্টলি ধুলোতে বা শব্দে এই বিল্ডিংটা সরাসরিভাবে এক্সপোজ হবে না। এটা এই জন্যই বললাম, ফিউচারে আপনারা যদি এখানে কোনো কমার্শিয়াল পারপাজে এই বিল্ডিংটি ব্যবহার করতে চান, তাহলে সাউন্ড পলিউশন এবং ডাস্ট পলিউশন থেকে আপনারা কিন্তু এখানে খুব বড় একটি রিলিফ পাবেন। আমি আবারও ফ্যামিলি লিভিংয়ে ব্যাক করেছি। ফ্যামিলি লিভিং থেকে এখন আপনাদেরকে লাস্ট যে বেডরুম সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে শুরুতে একটু মিস ইনফরমেশন ছিল যে এখানে 6টা বেডরুম, এখানে বেডরুম মূলত 5টা, একটা গেস্ট বেডরুম, একটা মাস্টার বেডরুম, একটা চাইল্ড বেডরুম এবং অ্যাডিশনাল আরও দুটি বেডরুম। তবে প্রতিটা বেডরুমই কিন্তু অনেক বড়, স্পেশালি অন্তত দুটো বেডরুমকে আসলে মাস্টার বেডরুম হিসেবে বলা যায়। এই অ্যাটাচ বাথরুমটা একটু কম্প্যাক্ট, ছোট, তবে ঢাকা শহরের যে কোনো অ্যাটাচ বাথরুমের চেয়ে যথেষ্ট পরিমাণে বড় এখানেও। এবং আপনারা ভিডিওতে ডেফিনেটলি খেয়াল করেছেন যে প্রতিটা রুমেই বেসিক্যালি যথেষ্ট পরিমাণে বিল্ট ইন ক্যাবিনেট করা আছে। আর এখানে ক্যাবিনেট করার ক্ষেত্রে কোথাও কোয়ালিটিতে কোনো ছাড় দেওয়া হয়নি, সবগুলোতেই শুধুমাত্র সেগুন না, সবগুলোতেই বার্মাটিক ব্যবহার করা হয়েছে। এবং এই রুমটার সাথেও একটি বারান্দা আছে এবং যতগুলো বারান্দা আছে প্রত্যেকটা বারান্দায় কিন্তু সাইজে বিশাল বড় এবং প্রত্যেকটা বারান্দাতে আপনি ফার্নিচার ইনস্টল করতে পারবেন। আর এই লাস্ট যে বেডরুম, এই বেডরুমের সাথে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই বেডরুমের বারান্দা থেকে কিন্তু আপনারা গ্যারেজের ছাদটা দেখতে পাবেন। তো আপনারা কিন্তু চাইলে এই বেডরুম থেকে বা বাসার অন্য কোনো জায়গা থেকে এই ছাদটাতে অ্যাক্সেস দিতে পারেন, যেই ছাদটাতে মূলত খুব সুন্দর একটি গ্রিন টেরেস করা পসিবল। এবং ফিউচারে আপনারা যদি কখনো সুইমিং পুলও করতে চান, এখানে কিন্তু একটা সুইমিং পুলও করতে পারেন। তো আমরা এখন ছাদে আসছি, ডেফিনেটলি দিনে আবার এটার ভিডিও নেওয়া হবে, আমি ভয়েস দেওয়ার জন্য ছাদের ভিডিওটা করছি। তো ছাদে বেসিক্যালি আপনারা এখানে অনেকগুলো কলাম দেখতে পাচ্ছেন। এই কলামগুলো রাখার সবচেয়ে বড় যে সুবিধা হচ্ছে, এই কলামগুলো ভেঙে ফেললেই আপনারা কিন্তু বিল্ডিং ওপরে ওঠানোর জন্য যে ল্যাপিং দেওয়ার জন্য আপনারা যথেষ্ট পরিমাণে রিবার বা রড এখানে আপনারা পাবেন। তো ছাদ থেকে আপনাদেরকে আবার একটু বলি, আমার হাতের বাম দিকে এই দিকটি হচ্ছে উত্তর দিক। এই জমির উত্তর দিকে আপনারা 5 স্টার হোটেলটা পাবেন। এই বিল্ডিংয়ের পশ্চিম দিকে আপনারা খালি যে প্লটগুলো আছে সেই প্লটগুলো পাবেন। আর এই বিল্ডিংয়ের পশ্চিম দিকে মসজিদটা, আর বিল্ডিংয়ের দক্ষিণ দিকে মূলত সেই গার্ডেনটা আছে, লন আছে, ড্রাইভওয়ে আছে। আর এই দিকেই আপনার এই বাসার এন্ট্রি করার জন্য যে রোডটা, মেইন রোডটা, সেই রোডটা কিন্তু এখানে। এবং এই রোডটি সরাসরিভাবে এয়ারপোর্টে যাওয়ার জন্য যে বড় রোড আছে সেটার সাথে কানেক্টেড। আর ছাদ থেকে কিন্তু আপনারা খুবই চমৎকার একটি ভিউ দেখতে পাবেন, সেটা রাতের জন্য এখন দেখা যাচ্ছে না। বিল্ডিং এর দক্ষিণ পাশে সুন্দর একটি চমৎকার টিলা আছে। তো ছাদ থেকে যেই ভিউটা আপনারা পাবেন সেটা কিন্তু খুবই চমৎকার এবং ইম্পেকেবল একটা ভিউ। এই ধরনের ভিউ কিন্তু অমূল্য এক ধরনের রিসোর্স, যে এখানে যদি আপনারা এই বিল্ডিংটা করেন এবং যেহেতু আটতলার ফাউন্ডেশন দেওয়া আছে, আপনারা যদি আরও উপরে ওঠেন বিল্ডিংয়ের দক্ষিণ দিকে আপনারা কিন্তু খুবই চমৎকার একটি ভিউ পাবেন। এছাড়াও এই জমির মাত্র অর্ধেক জায়গার উপরে বা অর্ধেক জায়গারও কমের উপরে কিন্তু এই বাড়িটি করা হয়েছে, বাকি অর্ধেক জায়গাটি কিন্তু এখনো এমটি আছে। আপনারা যদি ফিউচারে কমার্শিয়াল কোনো ডেভেলপমেন্ট করতে চান তাহলে চাইলে কিন্তু আপনারা সামনের দিকেও পুরোটা ব্যবহার করেও ফিউচার ডেভেলপমেন্টগুলো করতে পারেন। তো এই ছিল আমাদের সিলেটের বরশালাতে এয়ারপোর্ট থেকে মাত্র 1.5 মিনিটের ডিস্টেন্সে 28 ডেসিমেল বা 17 কাঠা জমির উপর করা 11 ডেসিমেলের একটি বাড়ি। বাড়িটির মূল ফিচার হচ্ছে এখানে ওপরে প্রায় 4800 স্কোয়ার ফিটের একটি পেন্ট হাউস আছে এবং গ্রাউন্ড ফ্লোরে দুটি রেন্টাল 2400 2400 স্কোয়ার ফিটের 4 বেডরুমের দুটি বাসা আছে। এই লোকেশনটার সবচেয়ে বড় যে অ্যাডভান্টেজ সেটা হচ্ছে এয়ারপোর্ট থেকে এটার ডিস্টেন্স, এবং দ্বিতীয় আর একটি চমৎকার অ্যাডভান্টেজ হচ্ছে মেইন রোড থেকে এক প্লট পরে হওয়ায় সবসময় কিন্তু আপনারা ডাস্ট এবং সাউন্ড থেকে একটি ব্যারিয়ার পাবেন। বাড়ির পেন্ট হাউসটিতে 5টি বেডরুম আছে এবং যথেষ্ট পরিমাণে ওয়াশরুম আছে। সবচেয়ে চমৎকার যে বিষয়টি সেটি হচ্ছে এই বিল্ডিংটি সাউথ ফেসিং এবং সাউথে একটি খুব চমৎকার টিলা আছে, যে টিলাটা আপনারা বারান্দা থেকে এবং ছাদ থেকে এনজয় করতে পারবেন। আরও মজার একটি বিষয় হচ্ছে জমির অর্ধেকেরও কমের উপরে বাড়িটি হওয়ায় সামনে প্রচুর পরিমাণে খোলা স্পেস আপনারা এখানে পাবেন। যে জায়গাটিতে বিল্ডিং এর সামনে আপনারা বড় একটি ওপেন স্পেস পাবেন, যে ওপেন স্পেসে অনেক রকমের গার্ডেন আছে যেখানে আপনারা আরও অ্যাডিশনাল গার্ডেনিং করতে পারবেন। এখানে দুটি গাড়ি রাখা যায় এরকম একটি শেডেড গ্যারেজ আছে। এছাড়াও সাইটে আপনারা অ্যাডিশনাল আরও অনেক গাড়ি রাখতে পারবেন। বাড়িটি আটতলার ফাউন্ডেশনে করা, ফিউচারে আপনারা চাইলে ওপরের দিকে এক্সপ্যান্ড করতে পারবেন এবং লোকেশন ওয়াইজ বাসাটা আসলে এতটাই কমার্শিয়ালি ভায়াবল জায়গায় অবস্থিত যে আপনারা চাইলে কিন্তু এই পুরো জমিটা নিয়ে ফিউচারে কমার্শিয়ালিও ডেভেলপ করতে পারবেন। এন্ট্রির ঠিক পরপর এই সাইটে দুটি অফিস রুমও আছে, তো আপনারা যদি কোনো অফিসিয়াল কার্যক্রম চালাতে চান বা ভ্যাকেশনে এখানে আসার পরও মিটিং করতে চান তাহলে এই দুটি রুম ব্যবহার করতে পারেন। তো এই বাড়িটি আপনারা যদি ভিজিট করতে চান বা এই বাড়িটি সম্পর্কে আরও ডিটেলস জানতে চান, দাম সম্পর্কে জানতে চান, তাহলে ভিডিওর নিচে দেওয়া ফোন নাম্বারটিতে আপনারা কল করতে পারেন। নাম্বারটিতে হোয়াটসঅ্যাপও আছে, তো আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। আর এই ধরনের আরও ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে ইউটিউবে আমাদেরকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে ফেসবুকে আমাদের পেজটিকে ফলো করুন। আর আপনাদের যদি এই ধরনের কোনো প্রপার্টি থাকে যেটা আপনারা বিক্রি করতে চান তাহলে ভিডিওর শেষে দেওয়া আমাদের দেওয়া ফোন নাম্বারটিতে কল করে আপনার প্রপার্টি সম্পর্কে জানাতে পারেন। এছাড়াও ভিডিওর শেষে আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া আছে, যে কোনো সময় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা কিন্তু আমাদের অফিসেও আসতে পারবেন। তো সামনে আরও কোনো ইন্টারেস্টিং প্রপার্টি নিয়ে আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।